আজকে রান্না করব মুলো ভাজা। মুলো ভাজা অনেকভাবে হয়, মূলোর অনেক আইটেম আছে। শীতকাল মানেই তো মূলো, পালং শাক, লাউ শাক, ধনেপাতা, কপি, নানান টাইপের। এই মূলো দিয়ে আজকে আমি মূলোটা পাতলা পাতলা করে কেটে নেবো, সরু সরু করে কেটে ভাজা করব ধনে পাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে। আমি এই মূলোটা কেটে নেবো আগে। দেখুন একদম নরম মূলোটা, এই লাল মূলো খেতে বেশি ভালো হয়। আমি এই মূলোটা এরকম পাতলা পাতলা করে কেটে নেব। মূলোটা আমি এইভাবে কেটে নেবো, সবগুলো কেটে এই আস্ত এইগুলো ধরে সরু সরু করে কেটে নেব। গ্রেট করে নিলেও হয়, গ্রেট করে নিলে একরকম খেতে হয়, আর এইভাবে কেটে নিলে আর একরকম খেতে হয়। তাই কেটে করাটাই বেশি ভালো হয়। আমি খুব পাতলা পাতলা করে কাটছি, দেখুন একদম পাতলা পাতলা করে, এইটাই ভালো হয়। কিন্তু গ্রেট করে নিলে না একটু অন্যরকম হয়, ঘন্ট টাইপের হয়ে যায়। কাটা হয়ে গেছে, দেখুন এই যে সরু সরু করে কেটে নিয়েছি। এখন এই মূলোটা ভাজার জন্য লাগছে কালো জিরে আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি সামান্য একটু লাগবে, আর শুকনো লঙ্কা, তেজপাতা। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইতে তেল দেব। তেলটা আমি একবারই দেবো, বারবার কিন্তু তেল দেবো না, কাঁচা তেল গন্ধ ছাড়বে। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, আর দেবো কালো জিরে। সামান্য উপকরণ দিয়ে হয়, কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমি এখন এই মূলোটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এক চামচ নুন দিয়ে দেবো, দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ চিনি, দেবো চারটে কাঁচা লঙ্কা আমি ভেঙে রেখেছি, এই কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে নিয়েছি আমি, এটা মিশিয়ে নিয়েছি মশলাগুলো। এখন আমি একটু জল দেব। জলটা মূলোটা সিদ্ধ হওয়া পর্যন্ত যেটুকু জল লাগবে, এটা কিন্তু একদম শুকনো হবে। আমি এটা 5 মিনিট ঢেকে দেবো। 5-6 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, জলটা একদম টেনে গেছে, ঝরঝরে হয়ে গেছে, দেখুন মূলোটাও সিদ্ধ হয়ে গেছে। এরকম ঝরঝরেই হবে দেখতে, কিছুই মশলা দিইনি কিন্তু। এখন আমি দেব ধনে পাতা, দেবো একটু। এগুলো আমাদের গাছের ধনে পাতা তুলে এনে রেখেছি, একদম দেখুন গোড়া সমেত। এটা আমি ফেলে দেবো, দিয়ে এটা আমি ধুয়ে দিয়ে দেবো। ধনে পাতাটা আমি কুচি কুচি করে দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে নেব। সামান্য হাফ চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিতেও পারেন, নাও পারেন, কিন্তু ঘি দিলে সব ভাজাই খেতে খুব টেস্ট হয়। আমি হাফ চামচ ঘি ওপর দিয়ে দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে মুলো ভাজা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, নামিয়ে নেব। রেডি হয়ে গেছে মুলো ভাজা। PoriMoni Kitchen-এ মূলোর অনেক আইটেম দেয়া আছে। PoriMoni Kitchen-এর প্রতিদিনের রান্না ইউটিউবে দেওয়া হয়, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিদিনের রান্না দেখতে পাবেন। ওখানে দেখবেন মূলোর অনেক আইটেম আছে। এটাও একটা নতুনত্ব আইটেম করলাম, মুলো ভাজা।